আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকে আমাদের সামনে দেখতেই পাচ্ছেন কটন ওমানি উঁচু টুপি, ওমানি উঁচু টুপি বা আজহারি টুপি নামে যে টুপিকে আমরা চিনি, সেই টুপি আমাদের সামনে আজকে হাজির। এই টুপিগুলো নতুন এসেছে আমাদের কাছে। এই টুপিগুলো আপনাদেরকে দেখানোর জন্য মূলত আজকের লাইভটা করা, এবং লাইভটা যাতে করে আপনাদের জন্য উপকারী হয়, আমাদের টুপিগুলো কেমন হয় সেটা দেখানোর জন্যই মূলত আজকের লাইভ। তো লাইভটা শুরু করার আগেই কে কোথায় থেকে দেখছেন বা আওয়াজটা স্পষ্ট আছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে দেখছেন এবং আমাদের আওয়াজটা স্পষ্ট আছে কিনা। মেহরবানি করে যারা লাইভটা দেখছেন আপনারা একটু জানাবেন যে আওয়াজটা স্পষ্ট আছে কিনা এবং কোথায় থেকে দেখছেন আপনারা ইনশাল্লাহ জানাবেন। জি আলহামদুলিল্লাহ, আমরা জানতে পেরেছি যে আওয়াজটা স্পষ্ট আছে। তো আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের যে টুপি কালেকশনটা আমাদের সামনে আছে, কটন ওমানি উঁচু টুপি। এই টুপিগুলো আমাদের অনেক বক্তা ভাইরা পরে থাকেন এবং টুপিগুলো অনেকগুলো সাইজে হয়, 53 থেকে 58 সাইজে হয়। তো এখানে প্রত্যেকটা সাইজ আমরা উল্লেখ করে দিব, যাতে করে যারা যেই সাইজে টুপি পরেন তাদের জন্য পছন্দ করতে সুবিধা হয়। কারণ এখানে ডিজাইনগুলো দেখা গেছে যে একটা সাইজে থাকলে আর একটা সাইজে থাকবে না, এমন হয়। তো সেই জন্য আমরা সাইজটা উল্লেখ করে দিব। যাদের যেই সাইজটা লাগবে ইনশাল্লাহ আপনারা স্ক্রিনশট নিয়ে দিবেন, আমাদেরকে ইনবক্স করবেন এবং কোথায় থেকে নিতে চাচ্ছেন। আমাদের সারা দেশে home delivery, cash on home delivery আমরা দিয়ে থাকি। তো আমরা একে একে এক একটা করে টুপি দেখাই। এই প্রথমে একটা ডিজাইন টুপির, কটন ওমানি উঁচু টুপি। এই দেখছেন, এগুলো উঁচু হয়, অনেক উঁচু টুপি, অনেকেই একটু নিচু করে পরেন এই সিস্টেমে। তো যে যেই সিস্টেমেই পরেন এভাবে পরতে পারেন অথবা উঁচু করেও পরতে পারেন ইনশাল্লাহ। তো এই টুপিটা হবে 54 সাইজ। 54 সাইজ যারা টুপি ব্যবহার করেন আপনারা এই টুপি নিতে পারেন ইনশাল্লাহ। দেখবেন এটা একেবারে ব্ল্যাক না, চকলেট কালারের মতো। তো চকলেট কালারের মতো এই টুপিটা আপনি নিতে পারেন আপনার পছন্দ হলে। 54 সাইজ যারা ব্যবহার করেন তাদের জন্য এই টুপিটা। এরপরে আরও একটা ডিজাইন আমাদের কাছে আছে।
এই যে দেখা যাচ্ছে ডিজাইনটা, উপরের দিকে যে ডিজাইনটা দেখা যাচ্ছে উপরে এই ডিজাইনটা হবে এবং পাশ দিয়ে এই ডিজাইনটা। এই টুপিটা আপনার এটাও 54 সাইজ, যারা 54 সাইজ ব্যবহার করেন, আমরা আগে একটি টুপি দেখালাম, এটা 54 সাইজ হবে। এবং এই টুপিটা এটা যে আছে এটাও 54 সাইজ হবে ইনশাল্লাহ। আপনার যদি এটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, আপনার নাম ঠিকানা দিবেন, আমরা আপনার ঠিকানায় হোম ডেলিভারি ইনশাল্লাহ পাঠিয়ে দিব। এরপরে চমৎকার আরও একটি ডিজাইন আছে, কালোর মধ্যে ডিজাইনটা করা, কালো এবং আরেকটি কালার এর মধ্যে ডিজাইনটা করা। তো দেখতে পাচ্ছেন উপরের ডিজাইনটা খুব চমৎকার একটি ডিজাইন এবং আপনি সেলাইয়ের কোয়ালিটিগুলো দেখেন, খুব চমৎকার সেলাই। এই টুপিটাও আমাদের 54 সাইজ হবে। তো যাদের 54 সাইজ লাগবে ইনশাল্লাহ আপনারা নক দিবেন, আমরা এই টুপিটা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এরপরে আরও একটা সাইজ, আরও একটা টুপি নতুন এসেছে আমাদের কাছে, কটন ওমানি উঁচু টুপি। এগুলো আমরা আবারও বলছি, আমাদের যে টুপিগুলো আপনারা দেখতে পারেন, আমাদের টুপির যেই ডিজাইন, তারপরে সেলাই অত্যন্ত খুব সুন্দর সেলাই এবং যথেষ্ট সময় নিয়ে কাজ করা এগুলো। তো এজন্য ফিনিশিং অত্যন্ত চমৎকার এবং আমাদের যে কোয়ালিটি, কটন কাপড় কোয়ালিটি আমরা সবসময় গুরুত্ব দিয়ে থাকি। যারা আমাদের প্রোডাক্ট ইতিমধ্যে ব্যবহার করেছেন, বিভিন্ন সময় নিয়েছেন, আপনারা জানেন আমরা কোয়ালিটিতে গুরুত্ব দিই এবং কোয়ালিটিতে গুরুত্ব দিই, এজন্য আপনাদের সবার কাছে আমাদের প্রোডাক্টগুলো অত্যন্ত পছন্দ হয়, ঠিক আছে? তো এই টুপিটা 53 সাইজ, আপনার যারা 53 সাইজের টুপি ব্যবহার করেন আপনারা এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন ইনশাল্লাহ। আপনার ঠিকানায়, যেহেতু আমাদের টুপিগুলো অল্প কালেকশন এগুলো, এজন্য 53 সাইজ যে আগে আসবেন আমরা তার ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে? এরপরে সাদার মধ্যে অনেকে ডিজাইন খুঁজে থাকেন সাদার মধ্যে, তো এই টুপিটা সাদার মধ্যে আছে, সাদার মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন। তো এই টুপিটাও হবে 53 সাইজের, দেখতে পারেন। সাইডের ডিজাইন হচ্ছে এটা, সাইড দিয়ে এই ডিজাইন থাকবে এবং উপরে ডিজাইন হচ্ছে এটা। কটন কাপড়ের কটন ওমানি উঁচু টুপি, আপনার দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে হোম ডেলিভারি অর্ডার করবেন ইনশাল্লাহ, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এটা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। এরপর আরও একটি ডিজাইন আমরা দেখাবো আপনাদেরকে। এই যে টুপিটা দেখছেন, উপরের দিকে ডিজাইনটা দেখেন, অত্যন্ত চমৎকার একটি ডিজাইন।
এবং পাশে ডিজাইনটা দেখেন, এই টুপিটাও 54 সাইজে হবে। 54 সাইজ টুপি যারা ব্যবহার করেন আপনারা ইনশাল্লাহ এই টুপিটাও নিতে পারেন। অনেকেই উঁচু করে পরেন, আবার অনেকেই এরকম নিচু করে ব্যবহার করেন বা আরও নিচু করে ব্যবহার করা যায়। আপনারা যে যেভাবেই ব্যবহার করেন, যারা বক্তা আছেন অনেকেই আমাদের কাছে টুপিগুলো খুঁজে থাকেন, টুপি কালেকশনগুলো সম্পর্কে জেনে থাকেন। আমরা নিয়মিতই ছবি পোস্ট করি, পাশাপাশি লাইভে এসেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের টুপিগুলো কিভাবে আপনি নেবেন, কিভাবে সারা দেশে আমরা প্রোডাক্ট দিই এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আমরা বলতেছি ইনশাল্লাহ। এরপরে সবুজ এবং মেরুনের মধ্যে একটা ডিজাইন, সবুজ মেরুন সাদা সব মিলিয়ে একটা ডিজাইন, এটা খুব চমৎকার। উপরের দিকে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। এই টুপিটা হবে হচ্ছে আপনার 56 সাইজের, যারা একটু মাথা বড় 56 সাইজের টুপি ব্যবহার করেন আপনারা এই ডিজাইনটা নিতে পারেন ইনশাআল্লাহ। যারা বক্তা ভাইরা আছেন আপনারাও নিতে পারেন। আমাদের এই টুপিগুলো কিন্তু ডিজাইন খুব বেশি নাই, একটা ডিজাইন একটা সাইজে হয়। সুতরাং আপনি যেই সাইজটা ব্যবহার করেন, যারা 56 সাইজ ব্যবহার করেন আপনারা এই টুপিটা নিতে পারেন ইনশাআল্লাহ। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন, আপনার ঠিকানায় আমরা হোম ডেলিভারি ইনশাআল্লাহ পাঠিয়ে দিব। এরপরে আরও একটা টুপির ডিজাইন নতুন, এটা এই টুপির ডিজাইনটা দেখবেন, এটার কাছাকাছি আরও একটা ডিজাইন আমরা দেখিয়েছিলাম এটা, তো এটাও খুব চমৎকার একটি ডিজাইন। যাদের লাগবে ইনশাল্লাহ জানাবেন। উপরের দিকে এই ডিজাইন, সাইডের দিক দিয়ে আপনার এই ডিজাইন, আপনি বর্ডার কোয়ালিটি দেখেন, সেলাই কোয়ালিটিও অত্যন্ত চমৎকার। এটাও 56 সাইজ হবে। যারা 56 সাইজের টুপি ব্যবহার করেন আপনারা এই টুপিও নিতে পারেন ইনশাল্লাহ। সবুজ এবং সাদার মধ্যে খুব চমৎকার একটি কাজ। যারা রেগুলার এই টুপিগুলো ব্যবহার করেন, এই টুপিটার সাইজটা একটু বড়, এটাও 56 সাইজ। 56 সাইজের টুপি যারা ব্যবহার করেন ইনশাল্লাহ এই টুপিটাও নিতে পারেন। এই টুপিটা খুব চমৎকার দেখতে, আপনার মাহফিল বা মসজিদে বয়ানের জন্য যারা টুপি খুঁজেন, আমাদের যেহেতু ঢাকায় আমাদের অফিস, আমাদের এই টুপিগুলো আপনি আজকে অর্ডার করলে পরবর্তী 2 দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেশের যে কোনো জায়গায় 48 ঘন্টার মধ্যে আপনার ঠিকানা ইনশাল্লাহ পৌঁছে যাবে। এটা 56 সাইজ, 56 সাইজ যারা ব্যবহার করেন টুপি, তারা আপনার এই টুপিটা স্ক্রিনশট যদি পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন, ইনশাল্লাহ আমাদেরকে দিলে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলা যাবে। এরপর নেভি ব্লু এবং সাদার মধ্যে এই ডিজাইনটা আছে, খুব চমৎকার ডিজাইন, উপরের দিকে এবং পাশের দিকে এই ডিজাইনটা আছে। এই টুপিটা সাইজ হবে হচ্ছে 55। যারা 55 সাইজের টুপি ব্যবহার করেন আপনারা এই টুপি নিতে পারেন ইনশাল্লাহ। এছাড়াও মেরুনের মধ্যে আমাদের মেরুন এবং সাদা এই টুপিটা দেখতে পাচ্ছেন, মেরুন এবং সাদার মধ্যে যে ডিজাইন, উপরের দিকে উপরের ডিজাইনগুলো এটা, এবং সাইড বর্ডারে এই ডিজাইনটা করা আছে।
এটা টুপিটাও 55 সাইজ হবে। যারা 55 সাইজের টুপি ব্যবহার করে থাকেন আপনারা ইনশাল্লাহ এই টুপিটা অর্ডার করতে পারেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে দিতে পারবো যদি আপনি নিয়মিত প্রোডাক্ট কেনাকাটা করে থাকেন। এছাড়া আমাদের যে নিয়ম আছে, আপনারা দেখেন আমাদের কাছে অর্ডার করতে আসলে যে আমরা সারা দেশেই ক্যাশ অন ডেলিভারি দেই। যদি আপনার অর্ডার সাকসেস কম থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা অগ্রিম 100 টাকা নিয়ে অর্ডার করি, অর্ডার কনফার্ম করি, বাকি টাকা হচ্ছে আপনি সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন ইনশাল্লাহ। সর্বশেষ এই টুপির ডিজাইনটা আছে আমাদের কাছে। এই ডিজাইনটাও 55 সাইজে হবে। 55 সাইজের টুপি যারা ব্যবহার করেন আপনারা এই টুপি নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন আবারও দেখাচ্ছি, উপরের দিকে ডিজাইন হলো এটা এবং পাশে এই ডিজাইনটা থাকবে ইনশাল্লাহ। সেলাই কোয়ালিটি কাছে থেকে দেখাচ্ছি, খুব অত্যন্ত চমৎকার এই সেলাই। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে হোম ডেলিভারির জন্য অর্ডার করুন, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। মাত্র 100 টাকা অগ্রিম পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন, ইনশাআল্লাহ আপনার ঠিকানায় খুব দ্রুত সময়ে আমরা পৌঁছে দিব। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের টুপি আছে। আমরা ইনশাআল্লাহ কিছুদিন পর পর বা চেষ্টা করব একদিন দুই দিন পর পরই আপনাদেরকে নতুন যে কালেকশনগুলো আমাদের কাছে আসে সেগুলো আপনাদেরকে আপডেট দেখানোর জন্য, যাতে করে আপনারা নতুন নতুন আপডেট আসার পরেই সেটা সম্পর্কে অবগত হতে পারেন এবং পাশাপাশি দ্রুত সময় কালেকশন করতে পারেন, টুপিগুলো আপনাদের কাছে নিতে পারেন, সেজন্য আপনারা চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আছে আফগান পাগড়ি। আমাদের আফগান পাগড়ি অত্যন্ত কোয়ালিটিফুল, সম্পূর্ণ কটন কাপড়ের তৈরি, যেটা সারা দেশে আমরা এখন পর্যন্ত সেল করি এবং দেশের বাইরেও আলহামদুলিল্লাহ ইতিমধ্যে দেশের বাইরে মিশর, সৌদি আরব, USA সব জায়গায় আমাদের পাগড়ি পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। এটা আমাদের জন্য অনেক বড় একটা অর্জন, কারণ আমরা কোয়ালিটির গুরুত্ব দিই। কোয়ালিটিতে গুরুত্ব দেওয়ার কারণে ইন্টারন্যাশনালি আমরা রপ্তানি করতে পারছি আলহামদুলিল্লাহ। তো আমাদের আফগান পাগড়ি সহ আপনার যে কোনো ডিজাইনের টুপি লাগলে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ইনশাআল্লাহ আপনার টুপি যদি আমাদের কাছে থাকে অবশ্যই পেয়ে যাবেন। এছাড়া ইসলামিক যে কোনো বই আমাদের কাছে পাবেন, যে বই লাগবে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা সীমিত লাভে আপনাদেরকে সাশ্রয়ী মূল্যে আপনাদের কাছে পৌঁছে দিব। বইয়ের ক্ষেত্রে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসেও দিই এবং হোম ডেলিভারি দিই। তো ইনশাআল্লাহ আপনার যে প্রোডাক্ট লাগবে দ্রুত সময়ের মধ্যে আমরা পৌঁছে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্টের লাইভে। আপনারা ততদিন অপেক্ষা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, এই প্রোডাক্টগুলোর মধ্যে যার যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। যদি আপনার সাইজের সাথে মিলে যায় তাহলে আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আর একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ আপনাদেরকে দেখিয়েছি যে ডিজাইনগুলো সাইজ সহ বলে দিয়েছি, এই ডিজাইনগুলো একটা সাইজই আছে। সুতরাং সাইজটা যদি আগে কেউ অর্ডার করে ফেলে আমরা আপনার ঠিকানায় পাঠাতে পারবো না, সেজন্য আপনি আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হলো।